সবাই বই বের করো, বইয়ের 77 পৃষ্ঠা খোলো, বোর্ডের দিকে খেয়াল করো সবাই। দেখো এখানে একটা প্রশ্ন লেখা আছে, একজন আসো প্রশ্নটা পড়ো,
500 টাকার তিনটি নোট 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে?
ওর জন্য একটু তালি দিয়ে দাও সবাই। দেখো 500 টাকার তিনটি নোট, 500 টাকার কয়টি নোট?
তিনটি নোট।
তিনটি নোট। 15 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে? 500 টাকার তিনটি নোট সমান কত বলতে পারবা?
1500।
1500 টাকা। সেটা কিভাবে বের করছো?
গুণ করে 3 500 1500।
গুণ করে। এটা কিভাবে বের করছো? এই টাকা 1500 টাকা কয়জনকে দিয়েছে?
15 জনকে।
তাহলে 15 জনকে দিল কত টাকা?
5
গুণ করে পেয়েছি আমরা 1500 টাকা। 1500 টাকা প্রত্যেককে, একজনকে কত টাকা দেয়? প্রত্যেককে মানে হলো একজনকে কত টাকা দেয়। তাহলে 15 জনকে দিল 1500 টাকা, একজনকে কত টাকা দিল এটা বের করতে হলে কি করতে হবে?
ভাগ।
ভাগ করতে হবে। তাহলে অঙ্কটা কি কয়টা পার্ট?
দুইটা।
প্রথমে কি করতে হবে, তারপরে কি করতে হবে?
গুণ। ভাগ।
এখন আমরা 500 টাকা
তিনটি নোট। তিনটি নোট সমান
500 সমান 500 গুণ 3। এই গুণটাকে আমরা সহজে করতে পারি। এখানে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। এই দুইটা শূন্য বসাই দাও। 3 দিয়ে 5কে গুণ করলে কত হয়?
15।
কত টাকা হলো?
500 টাকা।
এই 1500 টাকা কতজনকে দিয়েছে?
15 জনকে, তাহলে লিখবো 15 জনে পাবে 1500 টাকা।
15 জনকে। তাহলে আমরা কি লিখতে পারি? 15 জনে পাবে, 15 জনে পাবে 1500 টাকা। সুতরাং একজনে পাবে 1515।
ভাগ 15।
এই যে গুণটা আমরা খুব সহজভাবে করছি, ঠিক একইভাবে আমরা ভাগটাকে খুব সহজ নিয়মে করতে পারি। কিভাবে দেখো, এখানে আছে কত, এখানে কত আছে?
15।
15। 15-র মধ্যে কয়বার যায়?
একবার।
15 15-র মধ্যে কয়বার যায়?
একবার।
এক লিখলাম।
আর দুইটা, তাহলে মোট হবে 100 টাকা।
কয়টা শূন্য আছে বাকি? এই দুইটা বসাই 100 টাকা। সহজ না একদম?
জি,
তাহলে উত্তর কত হবে?
100।
100 টাকা।
তুমি ডান হাত দিয়ে লিখতে পারো না কেন?
না। এটা ছোট তুমি বাম হাতে লিখতে।
দেখি ডান হাত দিয়ে একটু চেষ্টা করো তো, দেখি চেষ্টা করো। এভাবে চেষ্টা করলে কিন্তু আস্তে আস্তে পারবা। প্রতিদিন একটু একটু লেখো ডান হাত দিয়ে, দেখবে আস্তে আস্তে পারবা।